আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমরা যেই প্যাকেজটা সাজিয়ে রেখেছি আপনারা একটা সংক্ষেপে দেখে নেন। এখানে টোটাল বিশ পিস, অর্থাৎ আমরা আপনাদের জন্য চল্লিশ পিসের একটা প্যাকেজ সাজিয়েছি। এখানে আমরা বিশ পিস রেখেছি দেখানোর সুবিধার্থে। এই ধরনের কালারের আপনি চল্লিশ পিস লুঙ্গি পেয়ে যাবেন মাত্র নয় হাজার নয়শো ষাট টাকার মধ্যে। আর যার মধ্যে আপনি পাচ্ছেন তিনটা ছয় হাত এবং দুইটা পাঁচ হাত। তো স্টার্টিং প্রাইস হবে আজকে একশো নব্বই টাকা। পাঁচ হাতের যে কাপড়টা সেটা হবে একশো নব্বই টাকা, আর পাঁচ হাতের আরেকটা আইটেম হবে দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ অন্যান্য প্যাকেজগুলি যেমন আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজারের মধ্যে ছিল, আজকের প্যাকেজটা কিন্তু একটু দামি। তার কারণ যারা ভালো মানের কম দামের মধ্যে মিডিয়াম প্রাইসের মধ্যে, একদম একেবারে কম বলবো না, যারা মিডিয়াম প্রাইসের মধ্যে গ্যারান্টি সহকারে লুঙ্গি নিতে চাচ্ছেন আজকের প্যাকেজটি তাদের জন্য। আপনারা চাইলে পুরো প্যাকেজটাও নিতে পারেন, অথবা আমাদের আগের যে প্যাকেজগুলি আছে প্যাকেজ ওয়ান টু, এটা হচ্ছে প্যাকেজ থ্রি, ওইখান থেকেও নিতে পারেন, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি ফলো করে পেজে ঢুকে আগের ভিডিওগুলি দেখেও কিন্তু ওইখান থেকে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে ভেঙে ভেঙে অন্যান্য ইসে থেকে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমরা এরকম চল্লিশ পিসের একটা প্যাকেজ আকারে ভিডিও করি, যাতে আপনারা কি বলে যে যারা একেবারে নতুন কিছুই বুঝতেছেন না কি নিলে ভালো হবে, তাদের জন্য এই প্যাকেজটা আমরা সাজাই। আপনাদের যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। এগুলি আজকের চল্লিশ পিসের একটা প্যাকেজ। যে দেখেন এগুলি ডিজাইনটা একই হবে, কালারটা আলাদা হবে। এটা একটা কালার, এটা একটা কালার, আবার এটা দেখেন ফিরোজা কালার। তো এভাবে আট পিস লুঙ্গি পাবেন। প্রত্যেক পিস লুঙ্গির মূল্য হবে মাত্র একশো নব্বই টাকা। ওদের এগুলি আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। একশো নব্বই টাকা নিয়ে তিনশো টাকা সেল করবেন, ইনশাল্লাহ কোনো রকম কৈফিয়ত আসবে না। তো এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন অন্যান্য অনেক লুঙ্গি আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন ডিজাইনের লুঙ্গির ভিডিও আস করতেছি আমরা। তো আপনাদের যেখান থেকে প্রয়োজন ওইখান থেকে মিলায় টোটাল চল্লিশ পিস নিতে পারবেন। আর নতুন ব্যবসায়ীদের জন্য আমরা এভাবে প্যাকেজ আকারে করে থাকি, যে যারা একেবারেই কিছু বুঝেন না তারা টোটাল প্যাকেজটাই নিতে পারেন। আর যারা আমাদের কাছে নিয়মিত নিচ্ছেন, আপনাদের যেটা শেষ হয়েছে দোকানে যেটা শর্ট আছে ওই ওইগুলি আপনারা নিতে পারেন। মানে টোটাল প্যাকেজটাই নিতে হবে এমন না, আপনারা চাইলে এই প্যাকেজ থেকে দুইটা, অন্য প্যাকেজ থেকে একটা, অন্য আরেকটা প্যাকেজ থেকে দুইটা মিলে এভাবে চল্লিশ পিস নিতে পারবেন। তো বন্ধুরা দেখাচ্ছি এখন অ্যারাবিয়ান লুঙ্গিগুলি। এগুলি কিন্তু মানের দিক থেকে খুবই ভালো মানের একটা লুঙ্গি। আর এগুলি আপনি কিন্তু রঙেরও গ্যারান্টি পাচ্ছেন, এবং এগুলি আপনি একটা লুঙ্গি যদি যত্ন সহকারে দুই বছর ইউজ করেন, আশা করছি ইনশাল্লাহ মানে দুই বছর অনায়াস ইউজ করতে পারেন। এই যে দেখেন একটা ফিরোজা কালারের মধ্যে কত সুন্দর একটা চেক। মানে আজকের প্যাকেজটা কিন্তু নয় হাজার নয়শো ষাট টাকা এই কারণেই আজকে আমরা সব দামি লুঙ্গি দেখাচ্ছি মিডিয়াম প্রাইসের মধ্যে। দেখেন কালারটা কত চমৎকার। ওই দিকটাতে কিন্তু আমাদের আরো দামি লুঙ্গি আছে।
বা আপনারা আরো কম দামি চাইলেও সেগুলিও নিতে পারবেন। এই দেখেন হাতে একটা সি গ্রিন কালার, অত্যন্ত সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং কালার। তো বন্ধুরা, এই অ্যারাবিয়ান লুঙ্গিটা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। তো আমরা লাইট কালারের মধ্যে এই লুঙ্গিটা দেখাবো। এখানে কিন্তু আমাদের বিশ পিস লুঙ্গি আছে, আমরা এই বিশ পিস আপনাদের খুলে দেখাবো। আর বাকি বিশ পিস এই যে দেখেন এখানে বান্ডিল করা আছে, প্রত্যেক বান্ডিল থেকে আমরা চার পিস করে নিয়েছি আপনাদের দেখার সুবিধার্থে। বন্ধুরা, লাইট কালার এই ছয় হাত লুঙ্গিটা দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো ষাট টাকার মধ্যে। এগুলো আপনি চারশো টাকা বিক্রি করবেন। কাপড়ে কোনো কৈফিয়ত আসলে হাবিব ট্রেডার্স এটা দায়ভার বহন করবে। দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো ষাট টাকায় নিয়ে আপনি যদি চারশো টাকা সেল করতে পারেন কোনো অসুবিধা নেই। কাপড় খুবই ভালো ইনশাল্লাহ। আর এই প্রাইসগুলি কিন্তু এই শীতকালীন অফার প্রাইসের মধ্যে পাচ্ছেন। এই কাপড়গুলি কিন্তু প্রত্যেকটা লুঙ্গি দশ টাকা বিশ টাকা আরো বেশি। তো শীতকালে হয় যেটা, সেটা হচ্ছে শীতের সময় লুঙ্গিটা তুলনামূলক একটু কম চলে। তো আমাদের যেহেতু ফ্যাক্টরি, তো ওইখানে আমাদের কিন্তু প্রোডাকশন কিন্তু কম নাই, বরং শীতের সময় প্রোডাকশন আরো বাড়ে, যার কারণে আমাদের এই সময়টাতে প্রাইসটা একটু কম হলেও আমাদের বিক্রি করে বিক্রি করতে হয় আমাদের ফ্যাক্টরিগুলি সচল রাখার জন্য। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো ষাট টাকার মধ্যে বুখারি লুঙ্গিগুলি। যারা ছয় হাতের মধ্যে লাইট কালার নেবেন তারা এগুলি নিতে পারেন। এছাড়া আমাদের এদিকে দেখেন বইবাজের অনেক কাপড় আছে, এদিকে বান্ডিল বান্ডিল করা কাপড় আছে, এইদিকে গামছা, তাওয়াল। তো আপনাদের একটা লুঙ্গির দোকান চালানোর জন্য গামছা এবং লুঙ্গির সম্পূর্ণ একশো পার্সেন্ট সাপোর্ট ইনশাল্লাহ হাবিব ট্রেডার্স আপনাদের দিতে পারবেন। তো বন্ধুরা, দেখাচ্ছিলাম দুইশো ষাট টাকার মধ্যে বুখারি লুঙ্গিগুলি। এখন দেখাচ্ছি মদিনা, এটার নাম হচ্ছে মদিনা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা নাম আছে। দেখেন যারা একটু কালারফুল পছন্দ করেন, আর কালারফুল হলেও কিন্তু কালারগুলি হবে খুবই স্ট্যান্ডার্ড। অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে। অর্থাৎ বুঝতেই পারছেন আজকে কাপড়গুলি আমরা খুবই ভালো মানের দেখাচ্ছি, যার কারণে গত অন্যান্য প্যাকেজগুলি চাইতে দশ বিশ টাকা প্রত্যেকটা প্রোডাক্টের দামি, দশ বিশ টাকা বেশি দামের প্রোডাক্টগুলি আজকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর এবং ছয় হাতের একটা লুঙ্গি, ব্যাট শিটের মতো বড় একটা কাপড়। দেখেন ইস ইস টাইপের মধ্যে। এই যে মদিনা লুঙ্গিগুলি, premier collection, proprietor Mohammad Sakhawat Hossain. তো প্রিমিয়ার কালেকশন কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের আরেকটা প্রতিষ্ঠান। তো বন্ধুরা, যারা মদিনা লুঙ্গিগুলি নিতে চাচ্ছেন তারা এগুলি নিতে পারবেন মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে। এই দেখেন একটা কালোর মধ্যে, যারা একদম আনকমন কোনো কালার খুঁজেন তাদের জন্য এটা। এই একটা লুঙ্গি আপনি যদি কোনো কাস্টমার পছন্দ করে পাঁচশো টাকা সেল চায়া বসে থাকলেও আপনার কাছে নিতে সে বাধ্য, তার কারণে এই ধরনের ডিজাইন সে একটা বাজারে মার্কেটে কোথাও পাবে না। দেখেন কত সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর। মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে হাবিব ট্রেডার্স এগুলো পেয়ে যাবেন আপনি। কিন্তু এগুলো দুইশো ষাট টাকা হিসাব না, আপনি এগুলো দুইশো আশি নব্বই টাকা হিসাব করে কিনবেন, কারণ এগুলি কিন্তু দুইশো আশি নব্বই টাকায় প্রাইস। শীতকালীন অফারে এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে। এই একটা কালার দেখেন, মানে অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আমাদের ডিজাইনগুলি যে করা হয় এগুলি কিন্তু মানে অনেক চিন্তা ভাবনা করে আমরা ডিজাইনগুলি করি। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই কম দামি লুঙ্গিগুলি, যেগুলি হাজার বারোশো টাকা পিসের লুঙ্গি, ওইখান থেকে আমরা ডিজাইনগুলি কালেক্ট করি, ওইটারে মডিফাই করে আবার তৈরি করি। তো বন্ধুরা, ভিডিওর সর্বশেষে আমরা আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে সানমুন দুইশো পঁচাত্তর টাকার মধ্যে। বন্ধুরা, আজকের প্যাকেজটিতে ছিল একশো নব্বই, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো সত্তর এবং দুইশো পঁচাত্তর, টোটাল পাঁচটা আইটেম, যার মূল্য হচ্ছে নয় হাজার নয়শো ষাট টাকা। এই যে সানমুন, এটা আমাদের হাবিব ট্রেডার্সের প্রোডাক্ট। হাবিব ট্রেডার্স আর প্রিমিয়ার দুইটাই আমাদের হাবিব ট্রেডার্সের প্রতিষ্ঠান। বলে দেখেন কত বড় লুঙ্গি, এগুলি কালারও অনেক সুন্দর। বন্ধুরা, ভিডিওর আমরা একেবারে শেষের দিকে আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের ষাট নাম্বার দোকানে, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কিন্তু ফোন করে অর্ডারগুলি কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনে ফোন করে এগুলি অনলাইনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। যাদের বিল দশ হাজার টাকার নিচে হবে তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার টাকার উপরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এটা জাস্ট একটা সিকিউরিটি অর্ডার কনফার্ম করার জন্য নেওয়া হয়, যাতে আমরা প্রোডাক্টটা আপনার ঠিকানা মতো পাঠাইলে আপনি যাতে প্রোডাক্টটা তুলেন। যদি না তুলেন সেক্ষেত্রে আমাদের গাড়ি ভাড়া লস হয়, এই কারণে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা নিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওর সর্বশেষ প্রোডাক্টটা আমরা আপনাদের দেখাবো দুইশো পঁচাত্তর টাকার মধ্যে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে একশো নব্বই, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো সত্তর এবং দুইশো পঁচাত্তর, টোটাল আমরা আপনাদের পাঁচটা আইটেম দেখাচ্ছিলাম, তিনটা ছয় হাত, দুইটা পাঁচ হাত। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। এছাড়াও আমাদের কাছে গামছা পাবেন, তাওয়াল পাবেন এবং বিভিন্ন দামের লুঙ্গি পাবেন। শুধুমাত্র একশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন দামের লুঙ্গি পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।